বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কালিহাতীবাসী, ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকে আমরা কালিহাতীবাসী দলীয় সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আমরা ঐক্যবদ্ধ আছি এবং থাকব। আমরা আমাদের সাংগঠনিক অভিভাবক, রাজনৈতিক সাংগঠনিক অভিভাবক জনাব বেনজির আহমেদ টিটো সাহেবের পক্ষে আমরা ঐক্যবদ্ধ ছিলাম এবং আছি। আমি মোহাম্মদ জসিম খান, ৮ নং পাইকরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, কালিহাতী উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক। আমার ডান পাশেই আছেন আমাদের পাইকরা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, কালিহাতী উপজেলা বিএনপির সহসভাপতি। বাম পাশেই আছেন আমার ৮ নং পাইকরা ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি, তার পাশেই আছেন ৮ নং পাইকরা ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও ৪ নং ওয়ার্ড বিএনপির নির্বাচিত সভাপতি। ডান পাশে আছেন ৮ নং পাইকরা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, ৯ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি। তার ডান পাশে আছেন কালিহাতী উপজেলা কৃষক দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক। তার পাশে আছেন ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। বাম পাশে শেষের দিকে আছেন ৮ নং পাইকরা ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক সহ ৮ নং পাইকরা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ। আমরা বেনজির আহমেদ টিটো সাহেবের পক্ষে ঐক্যবদ্ধ আছি এবং দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আপনার ধানের শীষের পক্ষে আছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে দল থেকে একটি সম্ভাব্য প্রার্থী তালিকা পাঠিয়েছে আমাদের মধ্যে। সেই প্রেক্ষাপটে আজকে কালিহাতীতে যে আলোচনার ধূম্রজাল সৃষ্টি হয়েছে, সেই আলোচনার ধূম্রজালের থেকে মুক্ত, সবাইকে মুক্ত করে ঐক্যের পথে আগামী কাল থেকেই আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব বেনজির আহমেদ টিটো কালিহাতীতে পদার্পণ করবেন এবং সমস্ত ইউনিয়নগুলোতে উনি একটি করে বর্ধিত সভা করে দলকে সুসংগঠিত করার জন্য, ধানের শীষের পক্ষে, তারেক জিয়া এবং জিয়া পরিবারের পক্ষে ঐক্য রাখার জন্য উনি প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে বর্ধিত সভা করে উনি ধানের শীষের পক্ষে একটা যে জাগরণ উনি সৃষ্টি করেছিলেন, সেই জাগরণের পুনরাব্যক্ত করবেন। আমরা যারা মাঠে ছিলাম দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে রাজপথের কালিহাতী, টাঙ্গাইল এবং ঢাকা পর্যন্ত আমরা এমন কোনো দলীয় কর্মকাণ্ড ছিল না যেখানে আমাদের উপস্থিত ছিল না জনাব বেনজির আহমেদ টিটো সাহেবের নেতৃত্বে। আমরা কালিহাতীর তৃণমূল বিএনপি, আমরা বেনজির আহমেদ টিটোকে অত্যন্ত ভালোবাসি। ওনার অত্যন্ত সাংগঠনিক দক্ষতা, কর্মকাণ্ড আমাদের প্রত্যেকটা নেতাকর্মীকে ঐক্যবদ্ধ রেখেছে এবং আমরা ঐক্যবদ্ধ আছি। সর্বশেষ আমরা দলীয় সিদ্ধান্তকে সবসময় স্বাগত জানাই, হাইকমান্ডকে সম্মান করি। আমরা বেনজির আহমেদ টিটোকে ভালোবাসি, আমরা বেনজির আহমেদ টিটো সাহেবের পক্ষেই আছি। হাইকমান্ড যে সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্তকে সবসময়, আমি বারবার বলতেছিলাম, সবসময় শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। কিন্তু আমরা আজ কালিহাতীর তৃণমূল বিএনপি, আমরা বেনজির আহমেদ টিটো সাহেবকে পুনরায় বিবেচনা করে ধানের শীষের কাণ্ডার হিসেবে কামনা করি। আশা করি যে আজকের কালিহাতীতে হাইকমান্ড নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে আজকে আবার পুনরায় বিবেচিত করে আমাদের কালিহাতীর প্রার্থিতা, সম্ভাব্য প্রার্থিতা যে দিছে চূড়ান্ত তালিকায় এর পরিবর্তন করে আমাদের কালিহাতী বিএনপির তৃণমূল সকলের আশা আকাঙ্ক্ষা, হাইকমান্ড আমাদের হৃদয়ের রক্তক্ষরণকে মুছে দিয়ে আমাদের সকলের ভালোবাসার প্রতীক দলের সাংগঠনিক অভিভাবক জনাব বেনজির আহমেদ টিটোকে কালিহাতীর ধানের শীষের কাণ্ডার হিসাবে পাঠাবে, এই আশাটুকু আমরা সবসময় করি। তারপরে আজকের যে সারা বাংলাদেশের গণতন্ত্র এবং দেশ রক্ষার যে ষড়যন্ত্র লিপ্ত ছিল, আমরা ধানের শীষের বিকল্প কোনো কিছু চিন্তা করি না, কখনো করব না। আশা করি যে যাকেই সম্ভাব্য প্রার্থী করেছেন তার বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তার বিষয়ে হাইকমান্ড ভালো মনে করছে বিধায় ওনাকে পাঠাইছে, কিন্তু আমাদের তৃণমূলের চাওয়া হইল যে আমরা বেনজির আহমেদ টিটো সাহেবকে চাই এবং এই জন্যই চাই যে বেনজির আহমেদ টিটো উনি তিল তিল করে কালিহাতীকে অন্ধকারাচ্ছন্ন বিএনপিকে আলোর পথ দেখিয়ে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ করেছেন। সেই ঐক্যবদ্ধর অধিকার থেকে আমরা জনাব বেনজির আহমেদ টিটো সাহেবকে পুনরায় বিবেচনা করে কালিহাতীতে ধানের শীষের কাণ্ডার হিসাবে আমরা হাই কমান্ডার কাছে আকুল আবেদন জানাচ্ছি। সে প্রসঙ্গে আমি আপনাদেরকে বলি, আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড, মিছিল মিটিংয়ের সাথে আপনারা সম্পৃক্ত ছিলেন যে জনাব বেনজির আহমেদ টিটো সাহেবের কী পরিমাণ জনস্রোত, কী পরিমাণ কর্মী ঐক্যবদ্ধতার পক্ষে আছে। আপনি ঘাটাইল কিংবা বাসাইল সখীপুরের কথা নিয়ে বললেন, আপনারা দেখেন তারা রাজপথে আন্দোলন সংগ্রামে সংখ্যাবদ্ধ হয়ে গেছে। তারা দলের কমান্ড অমান্য করে তাদের অধিকার আদায় করার জন্য জনবিচ্ছিন্ন অনেক কর্মকাণ্ড লিপ্ত হয়েছে। আর এই বিষয়ে আমাদের হাইকমান্ড অনেক নেতাকর্মীকে বহিষ্কার করতেছিলেন। তো আমাদের নেতা একজন সাংগঠনিক লোক, উনি ঢাকা বিভাগের দায়িত্বে আছেন।
তো উনি সাংগঠনিক হয়ে কোনো সময় অসাংগঠনিক কোনো কর্মকাণ্ড কখনো করে নাই, অতীতে কখনো করে নাই, আগামী দিনেও আশা করি যে সে করবে না। উনি সবসময় ধানের শীষের পক্ষে ছিলেন, আছে, এবং তারেক রহমানের পক্ষে ছিলেন, আছে, জিয়া পরিবারের পক্ষে ছিলেন, আছে। উনি বিএনপির একজন দুঃসময়ের কাণ্ডারি, তাই আমরা তাকে সুসময়ে বিএনপির পক্ষে থেকে ধানের শীষের কাণ্ডারি হিসেবে দেখতে চাই। আপনারা জানেন কালিহাতী আসনটা এমন একটি জায়গায়, উত্তরবঙ্গের প্রবেশ মুখটাই হলো আমাদের এলেঙ্গা কিংবা কালিহাতীর মূল রাস্তার জায়গা আর কি। সেই জায়গা থেকে আমরা যদি একদিন চাই যে আমরা আন্দোলন সংগ্রাম করব, তো টিটু ভাইয়ের নেতৃত্বে, টিটু ভাইয়ের ডাকে হাজার হাজার নেতাকর্মী যে এক ঐক্যবদ্ধ হয়, হাজার হাজার নেতাকর্মী যে সংঘবদ্ধ হয়, এটা আপনারা জানেন। তো আমাদের বেনজির আহমেদ টিটু সাহেব কিন্তু বলেছে দলের আস্থা এবং বিশ্বাস রেখে যে অবশ্যই দল ত্যাগীদের মূল্যায়ন করবে, মাঠ পর্যায়ে জরিপ, পুনরায় জরিপ করে সে আবার সে মূল্যায়ন করবে। তো উনি আমি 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 আমার ব্যক্তিগত কথা থেকে বলি, ওনার আমি একজন শুভাকাঙ্ক্ষী, ওনার একজন একনিষ্ঠ কর্মী হিসেবে বলি, না, দলের সিদ্ধান্তের বাইরে আমার নেতা কখনোই যাবে না এবং উনি কখনোই এরকম রাজপথ দখল করে এখন পর্যন্ত যেহেতু কোনো কর্মসূচি দেয় নাই, উনি এখনও চেয়ারম্যান সাহেবের উপর আস্থা বিশ্বাস রেখে আমাদের সাংগঠনিক আন্দোলন যেটা চালিয়ে যাওয়ার জন্য উনি বলছেন, আমরা সাংগঠনিক প্রক্রিয়ায় আমরা কথা বলে যাচ্ছি, সাংগঠনিক প্রক্রিয়ায় আমরা নীরব আন্দোলন চলে যাচ্ছি। আজকে কালিহাতী মানুষের যে হৃদয়ের নীরব কান্না, সারা কালিহাতী নেতাকর্মী যে একটা সুখের ছায়া বয়ে যাইতেছে, সে সুখের ছায়ার মধ্যেই বলে দেয় যে কালিহাতীতে আসলে পরিবর্তন অত্যন্ত জরুরি। আমি হাইকমান্ডকে সবসময় সাধুবাদ জানাই। হাইকমান্ড যেটা ভালো মনে করে, যে তার ওনারা অত্যন্ত বিচক্ষণ এবং চিন্তাশীল, ওনারা দল চালায়, ওনারা দলের ভালো যেটা সেটা অবশ্যই কাম্য করতে পারে। আপনারা জানেন দলের হাইকমান্ডের স্থায়ী কমিটির সদস্য সহ অনেক ত্যাগী, শত শত মামলার আসামি, তাদেরকেও অনেক জায়গা থেকে মনোনীত করে নাই, তাদেরকেও রেখে দিয়েছে। তো আপনারা যে কথাটা বললেন, হাইকমান্ড ইতিমধ্যে রিভিউয়ের সিদ্ধান্ত নিয়েছে দলীয় হাইকমান্ডের নেতৃবৃন্দ সহ বিভিন্ন আসনের মধ্যে। তা আমরা মনে করি যে সারা বাংলাদেশে যদি পরিবর্তিত হয় সম্ভাব্য কোনো প্রার্থী, তাহলে আমরা অবশ্যই আশাবাদী এবং দাবিদার কালিহাতীতে এক নম্বরে পরিবর্তন হবে এবং আশা করি যে হবে ইনশাল্লাহ। তা সেই ক্ষেত্রে দল যেটাকে ভালো মনে করবে, আমরা দলের ঊর্ধ্বে না, আমরা দলের একজন ক্ষুদ্র একনিষ্ঠ কর্মী, আমরা দলকে আমাদের মনের চাওয়া পাওয়া জানাবো। দল যেটাকে ভালো মনে করবে, যেটাকে সিদ্ধান্ত দিবে, অবশ্যই আমরা তার পক্ষে থাকব। সেই ক্ষেত্রে আমি কখনো দলের হাইকমান্ডকে বলবো না যে তারা অবিচার করে, তারা যেটা নেয়, তারা যেটাকে ভালো মনে করে সেই পক্ষেই তারা থাকে, আমরা ওই পক্ষে আমরাও আছি। কিন্তু আমাদের চাওয়া, আমাদের হৃদয়ের রক্তক্ষরণ থেকে আমরা আমাদের দাবি জনাব বেনজির আহমেদ টিটুকে পুনরায় বিবেচনা করে কালিহাতীতে ধানের শীষের কাণ্ডার হিসাবে পাঠাবি ইনশাল্লাহ, আশা করি পাবে সে।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।